দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। ডক্টর ইউনুস সাহেব, অতি তাড়াতাড়ি আমাদের ফারাক্কা বান লাগবে। আপনি শুধু কাজ শুরু কইরা দেন, আমরা আছি।
এরপরও যে বাঞ্ছত বাংলাদেশ ভারত ভাই ভাই, হেদের সোদানি ফুয়া, আস্তা সোদানি ফুয়া, হেদের বেজন্মা, হেদের জন্মের ঠিক নেই, আস্তা সোদানি ফুয়া।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? আচ্ছা ভাই, ভারত কি মনে করছে? তারা কি একটা কথা ভুলে গেছে? এই মাসেরই 5 তারিখে, এই আগস্টেরই 5 তারিখে যে রক্তের বন্যা আমাদেরকে হারাতে পারেনি, যে রক্তের বন্যা আমাদেরকে দমাতে পারেনি, আর তোমরা আমাদেরকে পানির বন্যার ভয় দেখাও। বাহ বাহ, খুব হাস্যকর। তো কথা সেটা না, কথা হলো যে তোমরা পানি দাও সমস্যা নেই, আমরা সেই পানিতে অজু করে পবিত্র হয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবো ইনশাআল্লাহ। দর্শক, দেশবাসী এবং প্রবাসীদের একটাই দাবি, বাদের উপর বাদ দে, ভারতকে জবাব দে। দেশবাসী এবং প্রবাসীরা ডক্টর ইউনূসকে বারবার অনুরোধ করতেছে যে আপনি শুধু একটা বার বলেন এবং একটা অ্যাকাউন্ট খুলেন, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার মিলিয়ন ডলার জমা হয়ে যাবে আমাদের বাঁধ তৈরি করার জন্য। যাক দর্শক, অত কথা বলবো না। দেশবাসী এবং প্রবাসীদের কি দাবি, চলুন আমরা কিছু কিছু ভিডিও আমরা দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
আমরা বাঙালি সবাই প্রস্তুত, ফারাক্কা বাঁধের চাইতে বড় বাঁধ নির্মাণ করব আমরা। ডক্টর ইউনুস স্যার, আপনি একটু উদ্যোগ নেন, আর এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন আপনারা।
ইলিশ দিলাম, গ্যাস দিলাম, আমার দেশে চাকরিও দিলাম, এবার দিলাম কন্যা। মোদি দুলাভাই, দেনমোহর হিসেবে তুমি পাঠাইলে বন্যা।
রাতের আধারে যে ফারাক্কার বাঁধ সুইচ গেট খুলে দিতে পারে, সে আমাদের দেশের কোনোদিন বন্ধু হতে পারে না। সর্বোচ্চ বন্ধুরা শেয়ার করে দিবা।
বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হিন্দুস্তান, তারা আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে মারতে চায়। বাঁচতে হলে ফারাক্কায় বাদ দিতে হবে। এই বাঁধের জন্য আমি 1000 রিয়াল দিতে প্রস্তুত।
ওরা ভেবেছিল আকস্মিক বন্যা সৃষ্টির মাধ্যমে এই বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিবাদ সৃষ্টি করবে, কিন্তু হয়েছে তার উল্টো। সারা পৃথিবী এখন দেখছে বাংলাদেশিদের একতা।
ভারতবাসীকে মনে করিয়ে দিতে চাই যে আমাদের বাংলাদেশে যতদিন স্টুডেন্ট আছে ততদিন কারো কাছে হাত পাততে হয় না। আর আমাদের বাংলাদেশের 2 কোটি মানুষ প্রবাসী, যতদিন বাংলাদেশের এই 2 কোটি প্রবাসী বেঁচে থাকবে ততদিন কারো কাছে হাত পাততে হবে না। তোমাদের কোনো অনুদান আমাদের প্রয়োজন হয় না। বাংলাদেশটা ছোট হতে পারে কিন্তু ভিখারি না, কথাটা মাথায় নিও।
ভারত বাংলাদেশকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, কারণ আমাদের দেশ পরিচালনা করতেছে একজন নোবেল বিজয়ী, কোনো চা বিক্রেতা না।
ইরে মুদি হমন্দি হানিলে বেশি বাড়বাড়ি করছে বুঝতি, টুনটুনিকে খুলি আসতে মোমবাতি লাগাই দিম। ইয়ের হরে বুঝবি বুড়ো কালে বুড়ির কথা শুনি কাম করলে কি হয়।
এখনো যারা ভারতকে বন্ধু ভাবে আমি তাদেরকে ধিক্কার জানাই। ভারত সবসময় চায় বাংলাদেশ যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এজন্য ভারত বারবার বাংলাদেশকে এভাবে বিপদের মুখে ফেলে রাখে। এটার বিরুদ্ধে অবশ্যই আমাদের তরুণ সমাজকে একটা পদক্ষেপ নেওয়া দরকার। ভাই, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবে।
টাকার জন্য বুঝি ফারাক্কা বাঁধ হবে না? আমরা 2 কোটি প্রবাসী আছি, 1000 টাকা করে দিল 2000 কোটি টাকা। ডক্টর ইউনূস সাহেব, আপনি উদ্যোগ নেন, আমরা প্রবাসীরা আছি আপনার সাথে ইনশাআল্লাহ।
রেডি হও দাদা বাবু, তোমার বাপ পাকিস্তান, চীন, বাংলাদেশ এক হয়ে গেছে। তোমার পানি তোমার পাচন দিয়ে ভরে দে।
ভারত থেকে দাদারা নাকি হুমকি দিছে যে বাংলাদেশের বন্যায় এক পয়সাও ত্রাণ যেন বাংলাদেশে না আসে। আরে দাদারা, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, আমি আবারও বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে গতকাল সারাদিনের কালেকশন 1,08,23,947 টাকা সংগ্রহ করা হয়েছে এবং সেই সাথে লাস্ট এক ঘন্টা সংগ্রহ করা হয়েছে 15 লক্ষ টাকা। আমাদের বাকি যত অর্গানাইজেশন আছে, সেলিব্রিটি ফান্ড, ব্যক্তিগত ফান্ড, যত ধরনের ফান্ড আছে সব ফান্ড থেকে কিন্তু আমাদের টাকা পয়সা কালেক্ট হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজ সুন্নার কালেকশন শুনলে গো দাদা তোমাদের ওই যে প্যান্ট ভিজে যাবে, বুঝছো?
ইন্ডিয়ার মানুষ কতটা বেকুব, আহারে আমাদেরকে ভয় দেখায়, বন্যার ভয় দেখায়। ভাই আমরা দরকার হলে ভাইসা যামু, তারপরে তোদের কাছে মাথা নত করম না, হার মানবো না, ঠিক আছে? আমাদেরকে ভয় দেখায়, আমরা ভয় পাই না।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। ডক্টর ইউনূস সাহেব, অতি তাড়াতাড়ি আমাদের ফারাক্কা বান লাগবে। আপনি শুধু কাজ শুরু কইরা দেন, আমরা আছি ড্রাইভাররা আপনার পাশে। আর হ্যাঁ, প্রবাসী ভাইদেরও আপনার জন্য অনেক সাপোর্ট আছে।
যে জাতি রক্তের বন্যায় জিতে গেছে সে জাতি পানির বন্যায় জিতবে না, এমনটা কখনোই হতে পারে না। ইনশাল্লাহ এ জাতি এ যুদ্ধেও জিতবে।
ভারতের ত্রাণ আমাদের লাগবে না। ভারতকে আমরা 5ই আগস্ট হেলিকপ্টারে যে ত্রাণ পাঠাইছি, ভারত নিশ্চয় তা আজীবন মনে রাখবে।
ভারতের পানির কারণে যদি বাংলাদেশের মানুষকে মরতে হয়, তাহলে তারা তাদের সেভেন সিস্টারকে টিকাতে পারবে না। তারা ফারাক্কার বান খুলে দিবে, আমরা বাংলাদেশের জনগণ সকলেই মিলে বাবরকে ছেড়ে দিব।
বন্যার্থীদের জন্য 20,000 মার্কিন ডলার দিল চীন। ধন্যবাদ চীনা দূতাবাসকে আমার দেশে খারাপ সময় আমার দেশের পাশে থাকার জন্য।
চীন নাকি পানি খুলে দিয়েছে, সেই পানি ঢুকেছে ইন্ডিয়াতে। আবার ইন্ডিয়া নাকি পানি ছেড়ে দিয়েছে, সেই পানি ঢুকেছে বাংলাদেশে। তাহলে আমাদের বাংলাদেশের পানি কোথায় যাবে? আমাদের বাংলাদেশের মানুষ কি ভেসে যাবে? তাই বলছি ডক্টর ইউনূস স্যারকে হাত জোর করে, ডক্টর ইউনূস স্যার, আপনি অতি দ্রুত একটা উদ্যোগ নেন বেড়িবাঁধ তৈরি করার জন্য।
বন্যায় বাংলাদেশের যে অবস্থা, যে খারাপ পরিস্থিতি, এই সমস্ত কিছু দেখেও যারা বলবেন যে বাংলাদেশ ভারত ভাই ভাই, আসলেই আপনাদের জন্মের সমস্যা আছে।
ডক্টর ইউনূস স্যার, আপনি শুধু বড় ফারাক্কা বাঁধের জন্য প্রস্তুত নেন, টাকার জন্য চিন্তা করতে হবে না, আর অন্য কোনো দেশ থেকে ঋণ নিতেও হবে না। আমরা 2 কোটি প্রবাসীরা আছি আপনার পাশে। আর বাংলাদেশে ঘর প্রতি 200 টাকা 300 টাকা করে চাঁদা তোলেন, ইনশাল্লাহ ওর চেয়ে বড় ফারাক্কা বাঁধ তৈরি হবে। কি বলেন প্রবাসী ভাইয়েরা? সবাই এই ভিডিওতে সাড়া দিয়ে যাবেন।
কি ভারতবাসী কি মনে ভাবছ? ভাবছো বোধহয় আমরা ইন্ডিয়ার জন্য বোধহয় মনে হয় পানি ছাড় দিলে মনে হয় তোমরা বাইসে যাবা গা। সবর করো, আমরা বাংলাদেশের প্রবাসীরা সৌদি আরবে যারা আছি মনে করো যে কয়েক দুই একদিন দেখবার পাবা, বুঝছো? সৌদি আরব ফারাক্কার বান্ধি টপ্পস করে দেবো, সাইরা তুমি ইন্ডিয়া টপ্পস করে দেবো পড়বো, বুঝছো? তোমরা রেডি থাকো।
এটা এক নতুন বাংলাদেশ, যেখানে মানুষ মানুষকে সহযোগিতা করার প্রতিযোগিতা লেগে গেছে, কে কার চাইতে বেশি সহযোগিতা করতে পারবে। আর এখানেও আমাদের প্রবাসীরা এগিয়ে আছে।
আমি কিন্তু একজন প্রবাসী, এটা আমার মা জমাইতো, উনি মারা গেছে 4 বছর আগে, সে মারা গেছে। আমি একটা খাবার আনছি, ওটা এখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি, এটা আমি দিয়ে গেলাম। যা আছে
এটা তো বহু মূল্যবান, মানে
আমার কাছে এটা অনেক মূল্যবান। আপনি কি চান থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
এটা আমার মায়ের জমানো পয়সা,
নিজের হাতে।
ফেরাউন এবং নমরুদের পতনের পর দেশে প্রচুর বৃষ্টি হয় এবং বন্যা হয়, যা প্রায় 40 দিন পর্যন্ত স্থায়ী থাকে। তারপরেও কিন্তু পৃথিবী ঘুরে দাঁড়াইছে। ইনশাল্লাহ আমরাও ঘুরে দাঁড়াবো।
পাগলিটা আজকে দেশে থাকলে তাহাজুতে নামাজ পড়ে বেরিয়ে পড়তো হেলিকপ্টার নিয়ে, আর ঘুরে ঘুরে বলতো, আহ, স্বজন হারানোর কি যে বেদনা।
দর্শক আপনারা এখানে দেখতে পেলেন, এখানে আমাদের প্রবাসী ভাইরা একের পর এক মানে হিট মার্কা ভিডিও ছাড়তেছে প্রবাস থেকে। তাদের একটাই দাবি যে ভারতের বাঁধের পর একটা বাদ দিতে হবে, আর যেই বাদ দেওয়ার পরে আমাদের বাংলাদেশে ওদের কোনো পানি ঢুকবে না, আর আমাদের বাংলাদেশ মানে সোনার বাংলাদেশ নিরাপদে থাকবে। এটাই প্রবাসীদের দাবি দেওয়া এবং সারা দেশবাসীর দাবি দেওয়া। ভাই বাইরে গেলে মানুষ শুধু বারবার বলে যে ভাই এরকম একটা ভিডিও বানাও যেখানে আমরা লক্ষ লক্ষ টাকা দিব বাঁধের জন্য, এরপর আমাদের বাঁধ তৈরি হোক। মানে মানুষ বলে ভাই, মানে যে না খাইতে পারে না তিনবেলা সেও বলে ভাই আমি 2000 টাকা দেবো, 3000 টাকা দেবো, এরকম অবস্থা ভাই। মানুষ মানে এতটা আমাদের বাংলাদেশি মানুষ দেশপ্রেম, মানে খুবই ভালো লাগে এগুলো শুনলে আর কি। যাই দর্শক, তো এই হলো অবস্থা। অত কথা বলবো না ভাই, একটাই কথা, বাদের উপর বাদ দে, ইন্ডিয়ারে জবাব দে। ওদেরকে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরাও বাঙালি। হ্যাঁ বাঙালি ভাই, বাঙালি মানে তোমরা চিনলা না, বুঝলা না বাঙালিদেরকে, এরা যে কি হারামি, এরা যে মানে কি করতে পারে। তো টের পাবো আস্তে আস্তে ইনশাল্লাহ। তোমাদের সেভেন সিস্টার তোমাদের দখলে থাকবে না ইনশাল্লাহ, ওটা আমরা দখল করে নেব উদ্দুরত ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি শেষ পর্যন্ত আরেকটা কথা বলতে চাই, তোমরা পানি দাও সমস্যা নেই, তোমাদের সেই পানিতে আমরা উজু করে পবিত্র হয়ে তাহাজ্জুদ পড়ে তোমাদের সেভেন সিস্টার দখল করে নেবে ইনশাল্লাহ। অপেক্ষায় থাকো। আসসালামু আলাইকুম।